ইসলাম যে কোনো সমাজ সংস্কারের জন্য দায়িত্ব আঞ্জামের প্রতি বেশি গুরুত্ব দেয়, অধিকার আদায়ের প্রতি কোনো গুরুত্ব দেয় না। কারণ অধিকার আদায় করতে গেলে সমাজ ধ্বংস হয়ে যায়। তার দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দেবে, অপর পক্ষ তার অধিকার পেয়ে যাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সামাজিক জীব হিসাবে তৈরি করেছেন। এই সামাজিক জীব হিসাবে সমাজ চলতে গেলে কেউ দায়িত্বশীল হয়, কেউ তাদের অধীনস্থ হয়। তো অধীনস্থদের জন্য যেমন দায়িত্বশীলদের আনুগত্য করা জরুরি, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বশীলদেরকেও বিভিন্ন কাজ জরুরি করে দিয়েছেন। তার মধ্যে আজকে দুইটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলোচনা করব। একটি কাজ হলো তার অধীনে যারা আছে অধীনস্থ লোকদের জন্য পরিশ্রম করা, চেষ্টা করা, মেহনত করা। আর দ্বিতীয় বিষয় হলো তাদের জন্য কল্যাণকামিতা করা, অর্থাৎ তাদের কল্যাণ কোন কাজে হবে সেই কাজগুলো করা। এই দুইটা কাজ এমন কাজ যে দুইটা কাজ করলে যে কোনো দায়িত্বশীল সে জান্নাতে যেতে পারে যদি তার ঈমান থাকে। এই বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন। মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, সহিহ মুসলিম শরীফের একশত বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে মাকিল মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন জিয়াদ দেখা করতে গেল, তখন মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস শোনালেন। তিনি বললেন, যদি আমি মনে করতাম যে আমি মারা যাব না, তাহলে আমি এই হাদিসটি শোনাতাম না। আমার অনেক ধারণা হলো আমি মারা যাব, সেজন্য তোমাকে এই হাদিসটি শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আমিরিন, যে কোনো আমির, ইয়ালি আমরাল মুসলিমিন, যে মুসলমানদের দায়িত্ব নেয়, সুম্মা লা ইয়াজহাদু লাহুম ওয়ায়ানসাহু, এরপরে সে মুসলমানদের জন্য চেষ্টা মেহনত করে না এবং মুসলমানদের জন্য কল্যাণকামিতা করে না। এই দুইটা কাজ যদি সে না করে, ইল্লা লাম ইয়াদখুল মাহুমুল জান্নাহ, তাহলে মুসলমানদের সাথে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যদি মুসলমানদের জন্য সে যদি চেষ্টা মেহনত করে এবং কল্যাণকামিতা করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দায়িত্বগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। ইসলাম যে কোনো সমাজ সংস্কারের জন্য দায়িত্ব আঞ্জামের প্রতি বেশি গুরুত্ব দেয়, অধিকার আদায়ের প্রতি কখনো গুরুত্ব দেয় না। কারণ অধিকার আদায় করতে গেলে সমাজ ধ্বংস হয়ে যায়। এজন্য জনগণকে ইসলাম বুঝিয়েছে, তুমি তোমার দায়িত্ব পালন করো, বাদশাহ তার দায়িত্ব পালন করুক আর না করুক। আর যারা প্রশাসক শাসক, তাদেরকেও বলা হয়েছে যে তোমরা তোমাদের দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দিবে, প্রজারা তোমাদের সাথে ভালো আচরণ করুক আর না করুক। প্রত্যেকেই যখন তার দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দেবে, অপর পক্ষ তার অধিকার পেয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সমাজ সংস্কারের এই নীতিগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।